শারদ উৎসবের অঙ্গস্বরূপ শুরু হলো পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে যক্ষ্মা রোগীদের খাদ্য সামগ্রী বিতরণ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে দুস্থ পরিবারের যক্ষ্মা রোগী আক্রান্ত ব্যক্তিদের এই বৎসর পুজোর মাস থেকে আগামী বৎসর পুজোর মাস পর্যন্ত এক বছর প্রতি মাসে কোলাঘাট সংকেত ও ছাত্র সংঘ দুর্গাপুজো কমিটির উদ্যোগে ও ব্যয়ে প্রোটিনযুক্ত উপযোগী খাদ্য সামগ্রী সরবরাহ শুরু হলো আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে। আজকে পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লকের সরকারিভাবে চিকিৎসাধীন সকল পেশেন্টদের উদ্দেশ্যে তাদের বাড়ির লোকেদের হাতে এক মাসের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় জানুবসান গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র হতে। এই মর্মে কোলাঘাট নতুন বাজার স্থিত সংকেত ক্লাবের সাথে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য বিভাগের এই চুক্তি বা মৌ স্বাক্ষর সম্পন্ন হয়েছে। এই কর্মসূচি জাতীয় যক্ষ্মা রোগ নির্মূলকরণ নিক্ষয় মিত্র কর্মসূচির আওতাভুক্ত। এই কর্মসূচির দায়িত্ব অর্পণে মৌ স্বাক্ষর করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিভাস রায় সংকেতের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। এই মর্মে জেলা স্বাস্থ্য আধিকারিক অন্যান্যদের উপস্থিতিতে জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরে সংকেতের সাথে মৌচুক্তি সম্পন্ন করেন। সংকেত সংস্থার পক্ষে সহসভাপতি শ্যামল আদক জানিয়েছেন, প্রাথমিকভাবে 150 থেকে 200 জন পেশেন্টের হাতে প্রতি মাসে স্বাস্থ্য দপ্তর নির্ধারিত মান ও পরিমাণ মতো খাদ্য সামগ্রী তুলে দেওয়া হবে। প্যাকেটের মধ্যে থাকবে এক মাসের পরিমাণ মতো সরিষার তেল, মসুর ডাল, ছোলা, সয়াবিন, রাজমা, সুজি, চিনি ইত্যাদি সামগ্রী। সংকেতের পক্ষে ডাক্তার শ্যামল আদক তিনি আরও জানান, আমরা সারা বছর আর্ত মুমূর্ষুদের জন্য বহুমুখী কর্মসূচি বাস্তবায়িত করে চলেছি, তারই অঙ্গস্বরূপ এই প্রয়াস। ভবিষ্যতে আরও কত বেশি পেশেন্টদের জন্য এই ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের 53তম আগমনী উৎসব নিবেদন করা হয়েছে আর্ত মুমূর্ষু দরিদ্র মানুষের সেবায় এবং বহুমুখী সামাজিক উন্নয়ন ও সমাজ সচেতনতার উদ্দেশ্যে। সংবাদ সঞ্জয় কাবড়ি, কোলাঘাট বার্তা হতে।
অ্যাকচুয়ালি আমি আমার ব্যক্তিগত কাজে সিএমওর সঙ্গে, সিএমও স্যারের সঙ্গে দেখা করতে যাই। উনি আমার মাথায় ঢোকালেন যে হচ্ছে এরকম টিবি পেশেন্ট যারা বিলো লেভেল, ওদের ফুড সাপ্লিমেন্ট দেওয়ার জন্য যদি আমাদের সংস্থা এগিয়ে আসে, সেজন্য উনি আমাকে বললেন। আর আমরা সারা বছর নানা রকম কাজ করেই থাকি, সেজন্য আমাদেরও মনে হলো যে সংকেতের পক্ষ থেকে যদি আমরা এটা করতে পারি আমাদেরও ভালো লাগবে। সেই ভালো লাগার বিষয় থেকে সারা বছর তো নানা রকম কাজ করেই থাকি, সেই ভালো লাগার বিষয় থেকে মনে হলো হ্যাঁ, এরকম অসহায় পেশেন্টদের পেছনে থাকতে পারলে আমরাও গর্বিত মনে করব। সেই হিসেবেই ওনার কথা রেখে আমরা আমাদের সংস্থার সবার সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তে আসি যে আমরা এক বছরের জন্য 150 জন পেশেন্টকে দত্তক নেব বা ওদের এই ফুড সাপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করব বা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হই। সেই থেকেই আমরা আমাদের দিক থেকে আজ প্রথম ক্যাম্প জানুবসান আপনার রুরাল হসপিটালে। তো ভালো লাগলো, অবভিয়াসলি ভালো লাগলো এবং আমরা সর্বোপরি বলতে পারি টিবি হারবে, আমরা জিতবো। তো এই আশা নিয়ে আমরা মানুষের পাশে থাকার বার্তা দিতে চাই এবং আগামী দিনে আমরা আরও মহান কাজ, আরও বড় কাজ করতে চাই। এই বক্তব্য মানে এটাই আমাদের শেষ কথা। ক্যাজুয়ালভাবে সবাই এগিয়ে আসলে পারে আরও তো মানে ব্যাপক অর্থে সবার পাশে থাকা যাবে। তো আমি চাইবো সবাই, সব সংস্থা এভাবেই মানুষের পাশে থাকার উদ্যোগী নিক বা পাশে থাকার চেষ্টা করুক। সংকেতের পক্ষ থেকে ডাক্তার শ্যামল আদক।
এই যে আপনারা কোলাঘাট সংকেত ক্লাবের সৌজন্যে যে প্রোগ্রামটা আজকে করলেন জানুবাসান রুরাল হসপিটাল শহীদ মাতঙ্গিনী ব্লকে, আমাদের জেলা স্বাস্থ্য আধিকারিকের মানে এতে মৌতে, তো আমার এটা মানে খুব আপনাদের প্রয়াসটা খুব ভালো লাগলো এবং আমরা চাই, হ্যাঁ, যে আপনারা একটা এনজিও হয়ে মানে এই যে দুস্থ গরিব টিবি পেশেন্টগুলোর মানে যে সাহায্যের জন্য এগিয়ে এসছেন, আপনাদের এই প্রোগ্রামটা আরও মানে দীর্ঘায়িত হোক। আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়ান, হ্যাঁ, দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, সরকারের সঙ্গে সহযোগিতা করুন এবং আপনাদের প্রয়াসটা যাতে আরও মানে উন্নততর হয় তার জন্য কামনা করছি। বাকি সংস্থা মানে আরও যারা যদি কোনো কেউ উদ্যোগ নিয়ে এটা মানে করতে চায়, তো আমরা মনে তাদেরকে স্বাগত জানাবো। এবং আপনাদের এই যে টিবি পেশেন্ট মানে নিক্ষয় মিত্র, যে টিবি পেশেন্টের মানে যে একটা সোশ্যাল হেল্প, হ্যাঁ, মানে কিছু খাদ্য আহার, হ্যাঁ, পুষ্টি ভাতা যে বিতরণ, এইটার জন্য আপনাদেরকেও একটা মানে আমাদের এই যে মেসেজটা, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের মোদিজির কাছে মানে পৌঁছে যাবে। হ্যাঁ, আপনাদের একটা মানে এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পোর্টালেও আপনাদের নামটা থেকে যাবে এবং আপনারাও সেখানে লগ ইন করে সমস্ত কিছু দেখতে পাবেন। আমার নাম মনিরুল ইসলাম, STS, Janubasan rural hospital, Shahid Matangini block.